কাল সারাদিন বিকালে রথ নিয়ে ঘোরাঘুরি করে রীতিমতো বিভানের তো পায়ে ব্যথা হয়ে গেল। তাই সন্ধ্যেবেলা বললাম চলো বাবা একটু মেলায় দেখে আসি। তাই সবাই মিলে চলে গেলাম মেলা দেখতে। আর এই দেখো আমাদের অঞ্চলে এখানে রথ বার করে না, সমস্ত রথ নিয়ে আর এই ঠাকুর নিয়ে এখানে বসে, আর এখানে সবাইকে প্রসাদ দেওয়া হয়। বিভান তো সারাদিন এত পা ব্যথা হয়ে গেছে, ও আর দাঁড়াবেই না, গিয়ে মেলায়ও গিয়ে বসে পড়েছে। ওর বাবা যতবার বলছে দাঁড়িয়ে প্রসাদটা নাও, ও নেবে না প্রসাদ। তারপর ওর বাবার ওর হাতে পয়সা দিল, বললো ঠাকুরের ওখানে দিয়ে এসো। ও মা, ও পয়সাটা দিয়ে আবার সেখানে এসেই দাঁড়িয়ে পড়লো, ও প্রসাদ নেবেই না। ওই দেখ শেষমেশ তাই ওর বাবাই নিয়ে নিল প্রসাদটা। তারপরে অনেক বলাতেও কটা ছোলা নিল হাতে। আর এদিকে দীপন তো ঢাকের তালে নাচই শুরু করে দিয়েছে, ও আর ওখান থেকে যাবে না। এদিকে দীপন নাচছে আর বিভান এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোলা খাচ্ছে। তারপর ছোলা টোলা খাওয়ার পর আমরা চলে এলাম যেখানে দোকানপাট বসেছিলো সেখানে। এখানে মেলাটা খুবই জাঁকজমক হয় না, সামান্য, তাই সবাই আনন্দ করে ওখানে মানুষজন। তারপরে চারিদিকে আমরা দেখে নিলাম কী কী দোকান বসেছে। তারপরে আমরা খেয়ে নিলাম পাঁপড় ভাজা। রথের মেলায় গেছি আর পাঁপড় খাবো না তাই তো হয় না। আর পাঁপড়টা ঠান্ডা ছিল বলে আমার তো ভালো লাগছিল না, তাই বিভানের বাবাকে দিয়ে দিয়ে দিলাম। আর মেলা মানেই তো বেলুন ঘুগনি। তারপরে এই দেখো এখানে কত ভিড়, কিসের জন্য বলো তো? এখানে হলো আমাদের এখানকার স্পেশাল চিটগুড়ের জন্য বিখ্যাত।
এই হচ্ছে আমাদের ফেমাস জিনিস। ভেঙে দেন তো।
তারপরে আমরা চলে গেলাম হাজতলায়। যেতে যেতেই কারেন্ট অফ হয়ে গেল। আর আমাদের এখানে রথের মেলাতে সবাই চিটগুড় কিনবেই কিনবে। তারপরে এই যে আমাদের হাজতলার রথ, কারেন্ট অফ হয়ে ভীষণ অসুবিধা হয়ে গেল। আমরা গিয়ে জগন্নাথ দেবকে প্রণাম করে নিলাম। আর এখানে একটা দেখো বড় কাঁঠাল দেওয়া হয়েছে, রথে কিন্তু কাঁঠাল খেতে হয়। তারপরে ওখানে দেওয়া হচ্ছিল জগন্নাথ দেবের প্রসাদ, সেটা আমরা একটু হাত বাড়িয়ে নিয়ে নিলাম লাড্ডু প্রসাদ নিয়ে। সেটা নিয়ে এবার আমরা ভিতরে চলে গেলাম মন্দির দিকে। আর কারেন্ট অফ হওয়ায় দেখো দেখাই যাচ্ছে না মানুষজনকে। আর অন্ধকারে আমি ভাবছি বিভান আর বিভানের বাবা কোথায় গেল। আর এদিকে দেখছি বিভান আর বিভানের বাবা খিচুড়ি প্রসাদ নিয়ে চলে এসেছে। আর এই হলো আমাদের রাধা গোবিন্দ মন্দির। তারপরে এইদিকে খিচুড়ি দেওয়া হচ্ছে, সবাই খিচুড়ি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর বিভান খাচ্ছে কাঁঠাল, আর বিভানের বাবা খিচুড়ি ভোগ। আমরাও এটাতে বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। আর সবাই প্রসাদ নিয়ে মন্দিরের সাইডেই বসে প্রসাদ খেতে শুরু করে দিয়েছে। আর ওখানে একটা ডাস্টবিন রাখা ছিল, পাতাগুলো সেখানে রাখতে বলা হয়েছে। আর এখানেও অনেক দোকানপাট বসেছিল। আমরা খিচুড়ি ভোগ গ্রহণ করার পরে দোকানগুলো ঘুরে আইসক্রিম কিনে বাড়ি চলে এলাম। সাবস্ক্রাইব করে পাশে থেকো।